নমস্কার দর্শকবৃন্দ, শিখন দিবস 200 দিন ও শিক্ষাবর্ষে মোট 85 দিন ছুটির দাবি শিক্ষক শিক্ষিকাদের। সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আমরা বিস্তারিত জেনে নেব। স্কুলের গরমের ছুটি নিয়ে নোটিশ দেওয়া হলো। 6 মে থেকে 2রা জুন পর্যন্ত রাজ্যের স্কুল ছুটি থাকবে। এদিন বিজ্ঞপ্তি প্রকাশ করে জানিয়েছে মধ্যশিক্ষা পর্ষদ এবং প্রাথমিক শিক্ষা পর্ষদ। এমনিতে 12 দিনের ছুটি থাকে, এবার তা 22 দিনের হচ্ছে। স্কুলে শিক্ষক, অশিক্ষক, কর্মচারী ভোটের কাজে ব্যস্ত থাকবেন, সেই ভেবেই গরমের ছুটি বাড়িয়ে দেওয়া হলো। গরমের ছুটির এইভাবে ঘোষণা নিয়ে প্রশ্ন তুলছেন শিক্ষকদের একাংশ। 2024 পর্ষদ প্রকাশিত ছুটির তালিকার আংশিক সংশোধনী সম্পর্কে স্পষ্টীকরণের দাবি করে মাধ্যমিক শিক্ষক এবং শিক্ষাকর্মী সমিতি এর সাধারণ সম্পাদক নীলকান্ত ঘোষ আজ এক বিবৃতিতে বলেন, আসন্ন লোকসভা নির্বাচনের জন্য জেলাভিত্তিক ছুটির ঘোষণার পাশাপাশি কোনো কারণ না দেখিয়ে এই গ্রীষ্মের ছুটি বৃদ্ধির বিজ্ঞপ্তি জারি করল মধ্যশিক্ষা পর্ষদ। শিক্ষক শিক্ষাকর্মীদের একাংশকে ভোটের কাজে নিযুক্তির উদ্দেশ্য একেবারে সামনে এসে পড়েছে। এর সঙ্গে ছাত্র স্বার্থ দেখার কোনো প্রয়োজনীয়তা উপলব্ধি করলেন না শিক্ষা প্রশাসনের কর্তা ব্যক্তিরা। সাধারণ নিম্নবিত্ত ও মধ্যবিত্ত সম্প্রদায়ের কাছ থেকে শিক্ষা কেড়ে নিতে চায় রাজ্য সরকার। বিগত বছরগুলির অভিজ্ঞতা কাজে না লাগিয়ে এবছর অবৈজ্ঞানিকভাবে গ্রীষ্মের ছুটি মাত্র 9 দিন রাখা হয়েছিল। এই ধরনের ছুটির তালিকা প্রণয়নে বিশ্ব উষ্ণায়ন সম্পর্কে সম্পূর্ণ উদ্দেশ্য প্রণোদিতভাবে বছরের পর বছর উদাসীন থাকা বিস্ময়কর এবং উদ্বেগজনক। শিক্ষা ও পেশাগত দাবি উপেক্ষা করে শুধু ছুটির টোপ এক ধরনের আত্মঘাতী সিদ্ধান্ত বলে দাবি করেন তিনি। আরও বলেন, অবিলম্বে শিখন দিবস সংখ্যা 200 দিন করার জন্য উপযুক্ত পদক্ষেপ গ্রহণ করা এবং বিগত দিনের ন্যায় শিক্ষাবর্ষে মোট 85 দিনের ছুটি ও তা নির্ধারণের জন্য শিক্ষা প্রতিষ্ঠান কর্তৃপক্ষের হাতে অর্পণের দাবি জানাচ্ছি। বাঁচুক শিক্ষা, বাঁচুক সরকারি শিক্ষা প্রতিষ্ঠান। এই বিষয়ে শিক্ষানুরাগী ঐক্যমঞ্চের সাধারণ সম্পাদক কিঙ্কর অধিকারী বলেন, 6 মে আজ থেকে 1 মাস 5 দিন পর, এখন থেকে এইভাবে নোটিশ দেওয়াটা বাস্তবসম্মত নয় বলে মনে হয়। তেমন পরিস্থিতি হলে ছুটি আরও এগিয়ে আনতে হতে পারে, আবার নাও হতে পারে। এত তাড়াতাড়ি ঘোষণা না করে পরিস্থিতির ওপর নজর রেখে কয়েকদিন আগেই তা ঘোষণা করাই বাস্তবসম্মত ছিল। এখন বিষয়টা হচ্ছে যে যেভাবে এই মুহূর্তে গরম, মানে অর্থাৎ এই এপ্রিল মাসের শুরু থেকে যেভাবে গরমের দাপট বেড়ে চলেছে, তাতে আগামী দিনে গরম আরও বাড়বে, এটা কিন্তু বলাই বাহুল্য। এখন হ্যাঁ, সামনে ভোট রয়েছে, সেই কারণে বিভিন্ন জেলাতে ভোটের কাজে স্কুলের শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীদের নিয়ে নেওয়া হয় বলে সেই সমস্ত জেলাতে কিছুদিন আগে থেকে ছুটি ঘোষণা করা হয়েছে। এখন বিষয়টা হচ্ছে এত আগে থেকে এই ছুটি ঘোষণা করা হলো কেন, এটা নিয়ে চিন্তিত কিন্তু শিক্ষক সংগঠনগুলি। এখন পরবর্তী ক্ষেত্রে এর কোনো হেরফের হয় কিনা সেটাই এখন দেখার। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।